Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমাদের পাশের বাড়িতে জন্মদিন আছে, তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, টাটা।
তো ফাইনালি আমি জন্মদিন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জান জানিও। তো আমি একদম সিম্পলই সেজেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
চলে গেছে,
আমরা ঘরে বসেছিলাম, তো আমাদেরকে ঘর থেকে বের করে দিল। একদমই না গাইস, আমরা জন্মদিন এখানে শুরু হয়ে গেছে সেটাই দেখব বলে বাইরে চলে এলাম। আর এই যে এটা আমার কাকি, এটাই বলছিলাম।
এবার কেমন হয়েছে সোনা? কেমন হয়েছে? ওই যে
কাশ্মীরি আলুর দম।
হুম, চলো খাওয়া দাওয়া করে নি। তারপর রাইস রাইস দিয়ে দিয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আইসক্রিম নিয়ে বাড়িতে চলে এলাম। চলো তাড়াতাড়ি করে আইসক্রিমটা খাওয়া যাক। দেখো পেছনে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, আমার দিকে দেখছে যে কি করছে। চলো আইসক্রিমটা তাড়াতাড়ি খেয়ে নিই।
আমরা এখন কীর্তনের দল আনতে যাব। তো পাশের বাড়িতেই কীর্তনের দল এসেছে, পাশের বাড়িতেই বসেছে, আর অনুষ্ঠানটাও পাশের বাড়িতেই হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। পুচকি
সত্যি আজকের ব্যাপারটা কি জানো তো, মাটি যদি খাঁটি হয় ফসল তবে ভালো হয়। এই যে মেয়েটি, ছোট মেয়েটি, নাম যেন কি ওর? সমাদৃতা, বা খুব সুন্দর নাম। এই তুই, ওরে বাপ রে বাপ, বাহ বাহ, তুই দারুণ সেজেছিস তো। হরিবল হরিবল, বাহ। ব্যাপারটা হচ্ছে এর মাটিটা কিন্তু খাঁটি আছে, তাহলে ফসল কিন্তু ভালো হতেই হবে। তো যাই হোক, ওর বাবা মা ওর জন্মদিন পালন করছে হরিনাম সংকীর্তন দিয়ে। আপনারা বিচার করে দেখুন তো, এই মেয়েটা কিন্তু যখন বড় হবে কিন্তু অধার্মিক পথে যেতে পারবে না, কারণ তো কারণে গোড়াটা ঠিক আছে। তাই শুধু এর বাবা মা নয়, প্রত্যেকজনকে, প্রত্যেক বাবা মাকে আমি চরণে ধরে বলি, যখন বাচ্চার আহ অন্নপ্রাশন করাবেন, যখন বাচ্চার আপনি জন্মদিন করাবেন বা বাচ্চার বিবাহ দেবেন, হ্যাঁ, যে কোনো কাজ করেন না কেন একটু হরি নাম, তাই না? তা সত্যি খুব ভালো লাগছে আমার এই বাবা মা, এই গৃহের সকল পরিবারের জন্য একবার নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি। নিতাই ভজলে গৌর পাবে। করতালি, একটু উলুধ্বনি, হরি হরি হরি।
তো হ্যালো গাইস, পুরো ভিডিওটা তোমরা দেখতেই পেলে কতটা আনন্দ মজা করলাম। কেমন হয়েছে ব্লগটা কমেন্ট করে সবাই জানাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ডে ব্লগটা আসছে, চলো টাটা।